প্রিয় ভাই বেরাদার, আজকে আপনাদেরকে তুর্কি সাইপ্রাস সম্পর্কে কিছু তথ্য দেব, যে তথ্যগুলো আপনাদের খুবই কাজে আসবে এবং তুর্কি সাইপ্রাস যাওয়ার জন্য যারা অনেকটা অপেক্ষা করছেন আপনাদের ভিসা কেন হচ্ছে না, ভিসা না হওয়ার কারণ কি এবং কেন তুর্কি সাইপ্রাস যেতে এতটা দেরি হয়, এই বিষয়ে কিছু তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি জানাতে চাই সেটা হচ্ছে কি, তুর্কি সাইপ্রাসের ভিসার আপডেটটা অনেকে চান যে ভাই ভিসা খোলা না বন্ধ আছে, শুধু এটুকু বলেন। এই ক্ষেত্রে তুর্কি সাইপ্রাসের ভিসা খোলা আছে ভাই, কিন্তু তুর্কি সাইপ্রাসের ভিসা জটিলতা হওয়ার কিছু কিছু কারণ আছে। তার ভিতরে প্রধান কারণ হচ্ছে কি, তুর্কি সাইপ্রাসে প্রচুর অবৈধ বাংলাদেশি হয়ে গেছে। অবৈধ বলতে কি বোঝা আশা করি বুঝতে পারছেন, যাদের কোনো কাগজপত্র ডকুমেন্টস নাই, এই ধরনের বাংলাদেশি সংখ্যা অনেক রয়েছে বর্তমানে তুর্কি সাইপ্রাস। যে তুর্কি সাইপ্রাসে একটা সময় অতটা বাংলাদেশি ভাই বলেন বা ফরেনার ছিল না, বা বিভিন্ন দেশের বর্তমানে পাকিস্তানি, বিভিন্ন দেশের ফিলিপাইনি, বিভিন্ন দেশের লোক তুর্কি সাইপ্রাসে রয়েছে, কিন্তু আগে এতটা ফরেনার ছিল না বা এতটা অবৈধ লোকও হইতো না। আর অবৈধ থাকলেও তারা এটা নিয়ে এত পেরেশানি ছিল না, কিন্তু বর্তমানে তুর্কি সাইপ্রাস অবৈধ যারা আছে তাদের নিয়ে একটা পেরেশানি। বিশেষ করে আবার অনেক লোক এই অবৈধ হওয়ার কারণে একটি ভিসার জটিলতা সৃষ্টি হয়েছে। সেই ক্ষেত্রে একটি ভিসার প্রভাব পড়েছে এবং কি সকল কোম্পানি থেকে ভিসা ওঠে না, কিছু কিছু কোম্পানি থেকে তুর্কি সাইপ্রাসের ভিসা ওঠে এবং যাদের কোম্পানিগুলো ভালো থাকে এবং ভিসা উঠে যায় তারাই একমাত্র শর্টকাটে বা অল্প সময়ে তুর্কি সাইপ্রাস যেতে পারতাছে। সেকেন্ড যে ব্যাপারটা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সেকেন্ড ব্যাপারটা হচ্ছে কি যে তুর্কি সাইপ্রাসকে কিন্তু তুরস্ক ব্যতীত, বা যেটাকে আমরা টার্কি নামে চিনি, ঠিক আছে, ওই তুরস্ক ব্যতীত এই তুর্কি সাইপ্রাসকে কোনো রাষ্ট্র স্বীকৃতি দেয়নি। বিশ্বের ম্যাক্সিমাম রাষ্ট্রের লোক যারা আছে, আমার কথাটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। যেরকম এক্সাম্পল, সংযুক্ত আরব আমিরাতের একজন নাগরিক, তার পাসপোর্টটা কত শক্তিশালী, সেও যদি তুর্কি সাইপ্রাস যেতে চায় তারও তুরস্ক আগে যেতে হবে, তুরস্ক থেকে তুর্কি সাইপ্রাস যেতে হবে। আশা করি কি বলছি বুঝতে পারছেন। মানে এটা বোঝানোর চেষ্টা করলাম, শক্তিশালী এবং দুর্বল পাসপোর্টের কথা বলি না, মানে বললাম যে তাদের দেশের মানুষরাও যদি তুর্কি সাইপ্রাস যায় তাদেরও তুরস্ক হয়ে যেতে হয়। কারণ আমরা বাংলাদেশি যারা আছি, আমাদের তুর্কি সাইপ্রাসের কাজের ভিসা হোক, এন্ট্রি ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক, সকল ক্যাটাগরির ভিসাতেই আমাদের বিভিন্ন দেশের ব্যাপারটা মানে থার্ড কান্ট্রি ইউজ করতে হয়। আমরা তো আর বাংলাদেশ থেকে ডিরেক্ট তুরস্ক যেতে পারি না, আমাদের কি করতে হয়, তিন চারটা কান্ট্রি মানে ট্রানজিট করে আমাদের তুর্কি সাইপ্রাস যেতে হয়। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের জন্য কিছু সময় কোনো দেশের ভিসা বন্ধ থাকে, তো সেই দেশে দেখা যাচ্ছে যে ইন করানো যায় না, নানান সমস্যা হয়। যেরকম দুবাই ভিসা বন্ধ হওয়ার কারণে তুর্কি সাইপ্রাসের কিন্তু বিশাল জটিলতা হয়েছিল। তবুও অনেক মানুষের ফ্লাইট হয়েছে কাতার দেয়া, বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ওয়েতে, সৌদি দেয়া, সৌদি থেকে তারপর তুরস্ক নিছে, বিভিন্ন সিস্টেমে কিন্তু ফ্লাইট হয়েছে। তো এটা একটা জটিলতা রয়েছে, সেই জটিলতার কারণে অনেক সময় দেরি হয়। এবার তিন নম্বর যেই সমস্যাটা, কেন ভিসা দেরি হয়, সেটা হচ্ছে সবচেয়ে জটিল বিষয়। সেটা কীরকম জটিল, সেটা হচ্ছে কি যে আপনি কার মাধ্যমে ফাইলে জমা দিচ্ছেন, one two one two nine two quality দালালুল মাখলুকাত, নাকি কোনো ভালো লোকের মাধ্যমে। যদি আপনি কোনো ভালো লোকের মাধ্যমে জমা করেন ফাইল, বা সে যদি আপনার বিশ্বস্ত লোক হয় এবং সে যদি একটু ভালো কোম্পানিতে জমা করে, অবশ্যই আপনার ভিসা উঠে দেবো, নয়তো দেড় দুই বছর কা দেড়শো বছরও আপনার ভিসা উঠবো না। এটাই সত্যি কথা। কারণ অনেক ভাইদের ভিসা প্রায় দেড় বছর হয়ে গেছে, তেরো মাস প্লাস হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, আমাকে কমেন্টস করেন বা আমাকে মেসেজ করেন, আমাকে জানান। তো যাদের যাদের আমি বলবো যে এক দেড় বছর ওভার হয়ে গেছে, তারা অপেক্ষা না করাই ভালো। সে আপনাকে বিশ বছরও নিতে পারবে না তুর্কি সাইপ্রাস। তার মানে আপনি মানে যদিও আপনার বিশ্বস্ত লোকের মাধ্যমে জমা দিয়ে থাকেন, সে আবার মনে করেন যে একটা ওয়ান টু ওয়ান টু নান টুর কাছে জমা দিছে, নয়তো পাইটু কোম্পানির কাছে জমা দিছে, যে জন্য ভিসা আর মনে করেন যে আর চোখে দেখবেন না। যাদের ভিসা হওয়ার অনেকের দেখা যায় নসিব ভালো থাকে, তিন মাসের ভিতরে ফ্লাইট পর্যন্ত হয়ে যায়, ভিসা টিসা ওকে সহ এভেলেবেল, যেটা সময় ছয় মাস, এর বেশি সময় লাগার বিষয় না, তবু সর্বোচ্চ আট মাস লাগতে পারে সেই ক্ষেত্রে, কিন্তু দেড় দুই বছর ওটা মেনে নেওয়া যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে তুর্কি সাইপ্রাস যাওয়ার ক্ষেত্রে অবশ্যই নিজস্ব লোকের রেফারেন্সটাই চেষ্টা করবেন, নতুবা দেখা যায় তুর্কি সাইপ্রাসের ক্ষেত্রে বিভিন্ন প্রতারণা হয়। তুর্কি সাইপ্রাসের এয়ারপোর্ট থেকেও রিটার্ন করছে, ডিপোর্ট করে দিছে, এরকম রেকর্ডও হয়েছে। ঠিক আছে, তো আশা করি কি বলছি বুঝতে পারছেন। বি কেয়ারফুল ভাই।